আমরা অতীতে 54 বছর আমরা অতিবাহিত করেছি, আমাদের ভেতরে দিলে অনেক কষ্ট আছে, অনেক জুলুম আমরা সয়েছি। সেই জুলুমের রিপিটেশন আমরা আর চাই না। কোন ফ্যাসিস্ট এই বাংলাদেশের শাসন ক্ষমতায় ফিরে আসুক, সেটা আমরা চাই না। যে কোন দলের হোক, প্রতীক দেখে নয়, দলের নাম দেখে নয়, আপনি আমানতদার, নিষ্ঠাবান, সৎ একজন মানুষকে আপনি ভোট দিবেন, ইসলামপন্থীদেরকে আপনি জয়যুক্ত করবেন, ইনশাআল্লাহ আমাদের দেশের আবারও সুশাসন ফিরে আসুক, এটাই আমরা চাই। সব শেষে একটি বিষয় আপনাদেরকে একটু রিমাইন্ড করতে চাই। আমি আমার দায়িত্বের জায়গা থেকে একজন আলেম হিসেবে, একজন দায়িত্বশীল হিসেবে, সবার কল্যাণকামী হিসেবে, আমি কোনো স্পেসিফিক কোনো দলের মানুষ না, আমি রাজনৈতিক কোনো ব্যক্তিও না। আমি এই মসজিদের দায়িত্বে থাকা অবস্থায় আমি সবার ইমাম। এখানে বিএনপির লোক আছেন, জামাতে ইসলামের লোক আছেন, আওয়ামী লীগের লোক আছেন, বিভিন্ন দলের লোকেরা এখানে আছেন। কিন্তু আমাদের সামনে অত্যাসন্ন ইলেকশন, নির্বাচন, হ্যাঁ, এই সংসদ নির্বাচনে আমাদের নির্বাচন কেন্দ্রিক কিছু ভুল আমাদের সমাজে হয়। এই ভুলগুলোর ব্যাপারে আপনাদেরকে সংক্ষেপে একটু রিমাইন্ড করতে চাই, অতি সংক্ষেপে। যেমন আমাদের লিডাররা, আমাদের নেতারা, যারা আমাদের নেতৃত্ব দেবেন, তারা আমাদের সামনে বহু প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি দিয়ে থাকেন, যেগুলো অনেকাংশে মিথ্যা ওয়াদা হয়। এই মিথ্যা ওয়াদা যেন আমরা কেউ না দিই, মিথ্যা ওয়াদা না দেওয়া। কেন মিথ্যা প্রতিশ্রুতি আপনি দেবেন? মিথ্যা কথা বলবেন কেন? মিথ্যা কথা বলা তো সকল পাপের মূল। মিথ্যা ওয়াদা দেওয়ার দরকার নাই, আপনি যা পারবেন সেগুলোই মানুষকে করবেন। অনেক সময় এমন এমন ওয়াদা দেওয়া হয়, পরবর্তীতে ইলেকশনের পরে তারা বিজয়ী হওয়ার পরে, ক্ষমতা যাওয়ার পরে তাদেরকে খুঁজে পাওয়া যায়, সেই কমিটমেন্টগুলো পুরা করেন না। ওয়াদা খেলাফি করাটা মুমিনের বৈশিষ্ট্য নয়। আমি প্রত্যেকের কল্যাণকামী হিসেবে এই কথাগুলো বলছি, মিথ্যা কথা বলা যাবে না। প্রত্যেক সেমিনারে, প্রচারণায়, ক্যাম্পেইনে দেখা যায় মিথ্যা ওয়াদার ফুলঝুরি, কথায় কথায় মিথ্যা ওয়াদা, এগুলো করা যাবে না। 2 নাম্বার, আমাদের নেতারা অনেক সময় টাকা পয়সা দিয়ে, দুনিয়ার বিভিন্ন জিনিস দিয়ে ভোট কেনা বেচা করে, এটা করবেন না। এটা রিশওয়াতের অন্তর্ভুক্ত, এটা ঘুষের অন্তর্ভুক্ত। কেন? কথা তো লম্বা করার সুযোগই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তালাশ করলে আপনি কি পাবেন? রাসূলের উপরে সর্বপ্রথম ওহী যখন নাযিল হয়েছিল, তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে আমার উপরে এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমার উম্মত, আমার কওম, আমার জাতি সম্প্রদায় গ্রহণ করবে কিনা আমি শঙ্কিত। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, না, আপনার জাতি আপনাকে কখনো নিরাশ করবে না। কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। সহিহ বুখারীর হাদিস, কিতাব বাদু।
ওয়াহি, শুরুতে যে অধ্যায়, এই অধ্যায় আসছে। কেন আপনাকে লাঞ্ছিত করবেন না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক জোড়ান। ওয়া তাকসিবুল মা'দুম, আপনি যারা নিঃস্ব অসহায় তাদেরকে উপার্জন করে দেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যেয়ে, ন্যায়ের পক্ষে অবস্থান নিতে যেয়ে জুলুমের শিকার হয়, তাদের পাশে গিয়ে আপনি দাঁড়ান। ওয়া তাকরি দাইফ, আপনি মেহমানদারি করেন। এত এত সামাজিক কর্মকাণ্ড, এই গুণগুলো, বৈশিষ্ট্যগুলো যার মাঝে আছে, ওই ব্যক্তিকে তার সম্প্রদায় লাঞ্ছিত করতে পারে না, নিরাশ করতে পারে না। তাহলে এই গুণগুলো থেকে বোঝা যায় রাসূলের নবুয়ত লাভের আগেই এই গুণগুলো ছিল। আমি কেন মানুষকে টাকা দিয়ে কিনতে হবে? আগেই এই নেতৃত্বের গুণগুলো অর্জন করেন, মানুষ আপনাকে এমনি ধরে নিয়ে বসায়, মসনদে বসিয়ে দেবে, এমনিতেই না চাইতেই আপনাকে নির্বাচিত করবে, ভোট দিয়ে জয়যুক্ত করবে। এজন্য টাকা পয়সা দিয়ে ভোট কেনা বেচা, এটা ইসলামের সাথে যায় না। 3 নাম্বার, আমরা ভোট দেওয়ার ক্ষেত্রে ভোটের অপব্যবহার করব না। আমার এটা একটা স্বীকৃতি, এটা একটা আমানতদারি, ভোট আপনার আমানত, এই আমানতটা যথাযোগ্য জায়গা পৌঁছাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতকে যথাযোগ্য জায়গায় তোমরা রাখো, পৌঁছাও। মোহতারাম হাজিরিন, আমানতের খেয়ানত করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা, ওই ব্যক্তির ইমানদারিতা নাই যার ভেতরে আমানতদারিতা নাই। ওয়ালা দীনা লিমান লা আহদা লা, যে ওয়াদা খেলাফি করে তার ভেতরে আসলে দিনদারিতা নাই। মোহতারাম হাজিরিন, এজন্য আমানতের খেয়ানত করবেন না। আপনি অযোগ্যদেরকে নেতৃত্বের আসনে বসাবেন না। কিয়ামতের আলামত হচ্ছে অযোগ্যদের নেতৃত্ব। এক সাহাবী এসে নবীজিকে জিজ্ঞেস করলেন, মাতা সাআ, ওগো নবী, কিয়ামত কবে সংঘটিত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন আমানতের খেয়ানত করা হবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকো। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমানতের খেয়ানতটা কিভাবে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাবে বলেছিলেন, আমানতের খেয়ানতটা এইভাবে হবে, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলি, যখন অযোগ্যদেরকে নেতৃত্বের আসনে বসানো হবে, ফান্তাজিরিস সাআ, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকো। তাহলে অযোগ্যদের নেতৃত্ব এটা হচ্ছে কিয়ামতের আলামত। আপনি আপনার ভোট নামক আমানত, এটা আপনার একটা স্বীকৃতি, এই স্বীকৃতি যাকে তাকে দেবেন না। আপনি দল দেখার দরকার নাই, প্রতীক দেখার দরকার নাই, ব্যক্তি দেখে আপনি আপনার আমানতকে যথাযোগ্য জায়গায় পৌঁছিয়ে দেবেন। আপনি আপনার সৎ নিষ্ঠাবান আমানতদার ব্যক্তিকে আপনার ভোট নামক আমানত দেবেন, যে ইসলামের স্বার্থে কাজ করবে, দেশ দশের স্বার্থে কাজ করবে, জনগণের কল্যাণে কাজ করবে, দেশের প্রতিটা ইঞ্চি মাটি রক্ষা করার ওয়াদা যে দেবে, এমন ব্যক্তিকে আমরা ভোট দেব। কোন দুর্নীতিবাজ চোর বাটপারকে আমরা ভোট দেব না। এটা আমার আমানত, আমানতকে যথাযোগ্য জায়গায় পৌঁছাতে হবে। 4 নাম্বার একটা বিষয় যেটা হয়ে থাকে, সহিংসতা হয়ে থাকে, অন্যকে মারধর, ভীতি প্রদর্শন করা, এগুলো করা যাবে না। আপনি নির্বাচনকে সামনে রেখে এত জুলুম করবেন, এই জুলুমের বদলা কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিবেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জালিমরা ছোট বড় যত অপরাধ করে, যত আঘাত করে, জুলুম করে, কোন একটা জুলুমের ব্যাপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে বেখবর ধারণা করো না, মনে করো। আল্লাহ তাআলা সবকিছুর বদলা নেবেন। কেন জুলুম করবেন? আচ্ছা, রাজনীতি না মানুষের কল্যাণে? আমাদের কল্যাণে না রাজনীতি? তাহলে আপনি দলের ভিন্নতার কারণে, মতের ভিন্নতার কারণে ভিন্ন মতের অধিকারী, ভিন্ন দলের অধিকারী কাউকে আঘাত করলেন, তার জীবনটা জন্য আপনি যদি ওই মানুষটাকে মেরেই ফেললেন, তাহলে কিসের রাজনীতি? প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রত্যেকে প্রত্যেকে প্রচারণা করবেন, করেন, কিন্তু কাউকে আঘাত করা যাবে না, জুলুম করা যাবে না, সহিংসতা করা যাবে না, অন্যের চরিত্র হনন করা যাবে না। যেটা নাই এটাও বলে। অতীতে কোনো অপরাধ হয়তো ছিল, সে ছেড়ে দিয়েছে, এটাও তুলে ধরে। কেন? অন্যের গোপন দোষ তালাশ করে এটা বের করার প্রয়োজন কি ওই সময়? অন্যের চরিত্রের উপরে আঘাত করা যাবে না। 6 নাম্বার, মানুষের অধিকার নষ্ট করা যাবে না, মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করা যাবে না, এ ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে। এবং মুনাফিকি করা যাবে না, দ্বিচারিতা করা যাবে না, এটাও কেউ করতে পারেন না। অনেকগুলো ব্যাখ্যা আছে, আমার বলার সুযোগ নাই। নির্বাচনকালীন অনেকেই লেবাস পরিবর্তন করেন, কেন? এটাও তো মুনাফিকের স্বভাব, এমনটা করবেন না। আগে কোনোদিন টুপি পরতে দেখি নাই, নামাজের ধারে কাছেও দেখি নাই। নির্বাচন আসার পরে দেখা যায় মসজিদে যায়, অমুক মাজারে টাজারে গিয়ে সিজদা দেন, দোয়া চান, অনেক কিছুই করেন। আমরা চাই আপনি করবেন, এটা আমরা বলিও। যে কোনো অপরাধে জড়িত থাকেন না কেন, আল্লাহর ইবাদত সামনে এসে গেছে, আপনি সেই ইবাদতে জড়িয়ে পড়বেন, নামাজ পড়বেন, ঠিক আছে, কিন্তু আপনার ভেতর বাহির উভয়টার যেন সমন্বয় থাকে, মুনাফিকি করবেন না। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আর দুটি পয়েন্ট বলে শেষ করছি। গুরুত্বপূর্ণ পয়েন্টটা কি? নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে অনেকেই উচ্চ আওয়াজে বাদ্যযন্ত্র এবং গান বাজনা বাজিয়ে আমাদেরকে কষ্ট দিয়ে থাকে। নামাজের ব্যাঘাত ঘটে, বাসা বাড়িতে শিশুদের কষ্ট হয়, অসুস্থ মা বোনদের কষ্ট হয়, হসপিটালের বেডে শায়িত রোগীদের কষ্ট হয়। এমনটা করা যাবে না। গান বাদ্যের মাধ্যমে আপনার প্রচারণা করতে হবে না। কেন? বৈধ পন্থায় করা যায় না? এটা কিয়ামতের আলামত। সহিহ বুখারী শরীফের 5590 নম্বর হাদিসে এসেছে, নবীজি বলেন, "লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন", এমন এক উম্মত কিয়ামতের পূর্বে আমার আসবে, ইয়াস্তাহিল্লুনাল হিরা, যারা জিনা ব্যভিচারকে বৈধ মনে করবে, ওয়াল হারির, রেশমকে বৈধ মনে করবে, ওয়াল খামর, মদপানকে বৈধ মনে করবে, বিভিন্ন নামে মদের নাম দেবে, ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্রকে বৈধতা দেবে, বৈধ মনে করবে। না, হারাম হারাম, হারামকে হারামের জায়গায় রাখতে হবে, এটা করা যাবে না, এটা থেকে বাঁচতে হবে। বাদ্যযন্ত্রের মাধ্যমে উঁচু আওয়াজে আমরা যেন কাউকে কষ্ট না দিই, মানুষকে যেন আমরা অযথা আঘাত না করি, কোনোভাবেই না। শারীরিক আঘাত, মানসিক আঘাত, কোনো আঘাত আমরা করব না। সর্বশেষ কথা আবারও বলছি, আমরা অতীতে 54 বছর আমরা অতিবাহিত করেছি, আমাদের ভেতরে দিলে অনেক কষ্ট আছে, অনেক জুলুম আমরা সয়েছি। সেই জুলুমের রিপিটেশন আমরা আর চাই না। কোন ফ্যাসিস্ট এই বাংলাদেশের শাসন ক্ষমতায় ফিরে আসুক, সেটা আমরা চাই না। আমি বলেছি, যে কোনো দলের হোক, প্রতীক দেখে নয়, দলের নাম দেখে নয়, আপনি আমানতদার, নিষ্ঠাবান, সৎ একজন মানুষকে আপনি ভোট দিবেন, ইসলামপন্থীদেরকে আপনি জয়যুক্ত করবেন, ইনশাআল্লাহ আমাদের দেশের আবারও সুশাসন ফিরে আসুক, এটাই আমরা চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন কবুল করেন, আমিন।